কাছাকাছি করব বলে সব ভিজিয়ে রাখলাম, মশারি, বেড কাভার সব। এরপর কেচে।
গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে কাছাকাছি পর্ব একটু সকালবেলায় করে নিলাম, কারণ কালকে রাত্রে সব ভিজিয়ে রেখেছিলাম। তো যেহেতু জয়ন্ত আসবে, এই ঘরে সব বিছানাপত্রগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কমপ্লিট করে রাখলাম। তো এখন বাইরে মেলে দিয়েছি, মেলে দিয়ে এখন একটু আজকে একটু বাজারে যাব, মানে একটু ফুল মালা আনবো, একটু মিষ্টি, সব আর কি টুকিটাকি একটু ফল, এইসব ঠাকুরেরই আর কি বাজার করতে বেরোচ্ছি। তো চলো এখন যাওয়া যাক বাজারে।
তো এখন চলে এসেছি বাজারে ফলের দোকানে আর ফুলের দোকানে। এখানে দেখলাম ফুল আর ফল দুটোই পাওয়া যাচ্ছে, তাই এই দোকানেই দাঁড়িয়ে পড়লাম। তো এখন এই দাদাকে বললাম একটু ফুল এবং ফল দিতে। তো অনেক রকমেরই ফল আছে, তার মধ্যেই একটু বেছে ঠাকুরের জন্য একটু নিয়ে নিলাম, আর একটু ফুল বেলপাতা মালা যেটা হয় আর কি। এরপর হাঁটতে হাঁটতে চলে এলাম মিষ্টির দোকানে। অনেকটা পথ পেরিয়ে কালিকা মিষ্টান্ন ভাণ্ডারে। এখানে অনেক রকমের মিষ্টি, ভাবছি যে কোন মিষ্টি নেব। হ্যাঁ, শুধু দেখছি যে কোন মিষ্টিটা ভালো আছে। তো দোকানদারকে বললাম একটা ভালো দেখে ঠাকুরের জন্য একটু মিষ্টি, উনি দিলেন, 5 রকমের মিষ্টি নিলাম। তো কারণ মিষ্টিগুলো এই দোকানে না খুব ভালো আর কি মিষ্টি করে।
মা বাজার থেকে ফিরে আমাকে গ্রিন টি দিয়ে দিয়েছে। এখন গ্রিন টি আর বিস্কিট খাবো। তোমাদের আমার স্মাইলি কাপটা আরেকবার দেখিয়ে দিই। স্মাইলি কাপ, এই যে গ্রিন টি আর এখানে দুটো বিস্কিট। এই নিয়ে এখন আমি বসবো গ্রিন টি খেতে।
তো আজকে সোমবার, আমি 16 সোমবার করেছিলাম শিব পুজোর। 16টা সোমবার উপোস করে শিবের মাথায় জল দিয়ে মনোবাসনা জানিয়ে পুজো করেছিলাম। তো 16 সোমবার হয়ে গেছে আবার, তো কমপ্লিট। আবার 16 সোমবার আমি করব, নতুন বছর থেকে শুরু করব। এই কদিনের গ্যাপ দিচ্ছি, তো এই কদিনের গ্যাপটা মা পূরণ করছে। তো মা ভোলে বাবাকে পুজো দিচ্ছে, মানে যে নিয়মটা রয়েছে উপোস থেকে পুজো করা। তো আমি এখন চা খেয়ে নিচ্ছি, বিস্কুট খেয়ে নিচ্ছি, কারণ এই পুজোটাতে আবার বিস্কুট এইসব খাওয়া যায় না, চা টা খাওয়া যায় না। চা হয়তো খাওয়া যায়, বাট মার কাছে শুনেছি যে মাকে ছোটোবেলা থেকে দেখে এসেছি যে নির্জলা উপোস করতে, তো আমিও মার মতনই নির্জলা উপোস করি।
তো মার কাছ থেকে মানে শিখেছি আর কি, যতক্ষণ না পুজো না হচ্ছে আর সেদিনকার ভাত ফাত কিছু খায় না এই উপোসটার দিন সোমবার করে। তো আজকে সোমবার, সে কারণে তো আজকে আমি একমাত্র ভাত খাবো, আর বাবা তো নেই, এখনও ফেরেনি ছত্তিশগড় থেকে, এর মধ্যেই ফিরে যাবে। ফিরলে তো তোমরা দেখতেই পাবে বাবাকে। ভালো আনন্দ করছে ওখানে বোনের বাড়িতে এত। তো আজকে যেরকম দিনটা যাবে, তোমরা অনেকেই কালকের আমি যে ব্লগটা একা যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, তো অনেকেই তোমরা অনেক কথা আমাকে বলেছো, আমাকে সাপোর্ট জানিয়েছো। তো তোমাদের কাছ থেকে এই সাপোর্টটাই আমি চাইছিলাম। তো তোমরা যে আমাকে মরাল সাপোর্টটা দিয়েছো, তোমাদের জন্য এটা, তো তোমরা আমাকে এইভাবেই ভালোবাসো। জানো তো, মানে সবাই ভালোবাসার কাঙাল, তো আমিও সেরকমই ভালোবাসার কাঙাল। কে না ভালোবাসা চায়, ভালোবাসা মানে চায় না আর কি, সবাই ভালোবাসা চায়, মানে চায়। তো সেরকম আমিও ভালোবাসা চাই সবার কাছ থেকে। তো সেরকমই আমিও মনে করি যে একা থাকাটা কোনো ব্যাপার না, সুস্থ থাকাটাই হচ্ছে ব্যাপার। সুস্থ শরীরে বাঁচাটাই মেন কথা। আর ঈশ্বর চাইলে কি না সম্ভব, তাই না? তো আর বাবা নেই তো বাড়িটা, আর বাড়িটা একদম ফাঁকা হয়ে রয়েছে। আর আমার কাকিমুনিরাও আজকে নেই বাড়িতে, ওরা আজকে বিয়ে বাড়ি গেছে। আমি আর মা আজকে বিয়ে বাড়ি মানে বাড়িতে। তো এই জন্য একদম আমি আর মা তো একদম শান্ত হয়ে রয়েছে পরিবেশটা একদম। আর আমার মামাও এখন নেই, সেই জন্যেই ভাবছি যে কী ব্যাপারটা হচ্ছে, আর কত গল্প করব মার সাথে। তো একে একে সবাই ছেড়ে চলে যাচ্ছে, মানে ওই আর কি, কেউ কাজের সূত্রে চলে যাচ্ছে, কেউ নিমন্ত্রণ খেতে চলে যাচ্ছে। আমি আর মাই একমাত্র একসাথে রয়েছি, সবাই ছেড়ে চলে যাচ্ছে। আর তোমরা আমাদের সাথে ভার্চুয়ালি রয়েছো। জানি যে আমাদের সব কথা তোমরা শুনবে, আমরা ক্যামেরাবন্দি করব আর তোমরা সেই কথাগুলো শুনবে। তো সেই জন্যই কি ঠান্ডাটাই না পড়েছে বাবা। কালকে তো রাত্রিবেলা আমার ঘুমই হলো না, এত ঠান্ডা হাওয়া ঢুকছে জানলা দিয়ে যে মানে মারও ভালো ঘুম হয়নি কালকে। মানে শীতকালে মার খুব কষ্ট হয়, তোমরা সকলেই জানো যে মার শীতকালে শ্বাসকষ্ট যেহেতু রয়েছে মার, সেহেতু মার খুব কষ্ট হয় শীতকালে। আর যেহেতু একজন বলেছ যে আমাদের বারান্দাটা খোলা, মানে সিকিউরিটির একটা ব্যাপার রয়েছে, এটাও ঠিক কথা। আমাদের পাড়াটা আসলে খুব সিকিওর আর কি। ব্যাপারটা হচ্ছে এখানে খুব বিপদে আপদে সবাইকে পাশে পাওয়া যায়।
লাঞ্চ মেনু কি আছে? গোবিন্দভোগ চালের ভাত, আলু সেদ্ধ, ঘি দেওয়া, তার মধ্যে ভাতের মধ্যে গরম গরম সিদ্ধ ভাত আজকে হচ্ছে লাঞ্চ মেনুতে। বাবাও নেই, মারও উপোস, তো আমি এটাই খেতে চেয়েছি আজকে লাঞ্চে। তো কেমন লাগলো আজকের মেনুটা তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানাবে।
এখানে মা এখন শিব ঠাকুরকে সুন্দর করে বেলপাতা, আকন্দর ফুল দিয়ে সাজাচ্ছে। আর আরও ঠাকুরকে সাজিয়েছে, হর পার্বতীকে ফুল দিয়ে সাজিয়েছে এবং গুরুদেবকেও ফুল দিয়ে সাজিয়েছে। তো এই পুজোর হচ্ছে গোটা ফল দেওয়ার প্রথা রয়েছে, দিতে হয় গোটা ফল, সেই গোটা ফলই দিচ্ছে এখন।
আজকের লাঞ্চ মেনুটা তো তোমরা দেখলেই। আজকের লাঞ্চ মেনুটা এতে আমার প্রচণ্ড ভালো লাগে জানো তো, মানে গরম গরম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটার কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং সাপোর্ট করো ভিডিওটাকে, এবং সাবস্ক্রাইব যদি এখনও না আমাদের জীবনকে না করে থাকো সাবস্ক্রাইব, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের জীবনের পাশে থেকো। নমস্কার, বাই বাই।